আর
আমার
এটা কিন্তু কেউ রিভিল করে না, কোনো
আমি রিভিল করেছি।
হ্যাঁ, ও কিন্তু রিভিল করে।
হিরোইন রিভিল করে না, ও কিন্তু পুরো অন ক্যামেরা রিভিল করে দিল।
সান বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক শোলক সারি। আর শোলক সারিতে যাদের দেখা যাবে তারা আমার সঙ্গে রয়েছে সুস্মিতা, সুকন্যা এবং ইন্দ্রনীল। তিনজনকেই স্বাগত। কেমন আছো?
Thank you for having us. খুব ভালো আছি।
আর নতুন ধারাবাহিক আসছে, তো নতুন ধারাবাহিক কোনো কিছু নতুনের আগেই তো একটা মনে একটা আনন্দ থাকে, টেনশন থাকে, কি মনে হচ্ছে?
নতুন ধারাবাহিক অবভিয়াসলি যখন একটা নতুন প্রজেক্ট শুরু হয় না, এটা একটা অদ্ভুত খুশি থাকে। প্রথম খুশি হচ্ছে একটা যে নতুন ফ্লোরে আমরা ঢুকি, একটা ফ্লোরের গন্ধ থাকে, এই গন্ধটা প্রচণ্ড ভালো লাগে। একটা নতুন টিম থাকে, এই নতুন টিমে সবার সঙ্গে নতুন করে আলাপ হওয়া, একটা নতুন বন্ডিং তৈরি হওয়া, একটা নতুন স্টোরি, একটা নতুন চরিত্র, একটা নতুন গল্প, এই সব জিনিসগুলোকে আবার করে মানে রিলিভ করা একটা প্রজেক্ট শেষ হয়ে যাওয়ার পর, এটা খুবই একটা ব্লেসিং আমাদের কাছে, অভিনেতাদের কাছে।
আর এই যে বন্ডিং এর কথা বলবে, তোমাদের কাছ থেকে একটু শুনবো কিরকম বন্ডিং তৈরি হলো,
খুব ভালো, মানে একদম কয়েকদিন দেখা হয়েছে, কিন্তু তাতেও যে আমাদের এত সুন্দর বন্ডিং হয়েছে দুজনের মধ্যে, খুব গল্প করি আমরা মাঝখান।
আমরা খুব এনজয় করে কাজ করি, একে অপরকে খুব হেল্প করি।
হ্যাঁ,
আর আমরা তিনজন দুজনকে খুব কোঅপারেট করে কাজ করি। আর আমাদের তো হেল্প করে অলওয়েজ ইন্দ্রনীলদা, মানে সব সময় কোনো কিছু
অলওয়েজ আছে।
কতটা হেল্প পাচ্ছ, ইনপুট কি কি দিচ্ছে যে কাজের ক্ষেত্রে?
প্রচুর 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 হেল্প করছে, খুব সাপোর্টিভ,
খুব ইনপুট দিচ্ছে, যার জন্য আমরা খুব ভালো করে কাজ করতে পারছি। আর আমাদের মধ্যে বন্ডিং ভীষণই ভালো, খুব এনজয় করে কাজ করি, একে অপরকে ক্যারেক্টার বুঝতে হেল্প করি, খুব মজা করে কাজ করি।
খুব সাপোর্টিভ, খুব ফ্রেন্ডলি, সবটা জিজ্ঞেস করে একদম সুন্দর আমাদের কাজ হচ্ছে।
বাহ, ইন্দ্রনীল তো মানে হাসি দেখো, মানে কি এত প্রশংসা
প্রশংসা, ভালো ভালো ফ্রেশার্স আর
সেটা আর্ন করে নিয়েছে, মানে এমনই কাজ করেছে, আর্ন করে নিয়েছে।
He deserves that.
না না, বাট ওরা প্রচন্ড প্রচন্ড সিরিয়াস, কাজ নিয়ে প্রচন্ড সিরিয়াস, এবং দুজনেই হাসি মুখে এত প্রতিকূলতা আসছে, বাট সেটাকে ফেস করে প্রত্যেকদিন অন কল টাইম চলে আসা, মেকআপ কস্টিউম পরে ফ্লোরে আসা এবং প্রত্যেকদিন সেম এনার্জি নিয়ে প্রত্যেকটা সিন করা, আর এত তাড়াতাড়ি ওরা মানে ক্যারেক্টারগুলো ধরে নিয়েছে, অবভিয়াসলি thanks to Snehashis the.
Exactly.
Snehashis দা সম্ভব হতো না, যেভাবে গাইড করে, যেভাবে গাইড করে।
দাদা ছাড়া সম্ভব হতো না, দাদা যেভাবে আমাদেরকে ভয়েস পাঠায়, এতটা সুন্দরভাবে ন্যারেট করে,
প্রত্যেকটা জিনিস মানে যাই আমাদের কোয়েশ্চেন থাকে আমরা সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করি এবং উনি সঙ্গে সঙ্গে সেটা আমাদেরকে একদম ক্লিয়ার করে দেন। সিনে আসার আগে আমরা প্রত্যেকটা খুঁটিনাটি সব জিজ্ঞেস করে ওনার গাইডেন্স নিয়ে আমরা তারপরে ফ্লোরে আসি।
তোমাদের দুজনের, মানে সুকন্যা সুস্মিতার তো প্রথম ধারাবাহিক, তো এই প্রথম ধারাবাহিকে সুযোগ পাওয়া স্নেহাশিসদার বা স্নেহাশিসদার প্রোডাকশনে, সেই গল্পটা একটু শুনবো।
একদমই তাই।
মানে এটা হচ্ছে একটা ড্রিম কামস ট্রু এরকম ব্যাপার, মানে ভীষণ একটা মানে খুব সুন্দর একটা অনুভূতি, মানে এত ভালো একটা আনন্দ যে বলে বোঝাতে পারবো না। লাইফে এরকম একটা ভালো জায়গায় চান্স পাওয়া, সেটা প্রথম কাজে, একটা অসাধারণ অনুভূতি, তার জন্য thank you sir.
আর এত সুন্দর একটা গল্প ওনার লেখা, ওনার ভাবনায় যে আমাদেরকে ভেবেছেন আমি শোলক শাড়ি, তো সেটা একটা আলাদাই আমাদের কাছে পাওনা। তো thank you Snehasish Chakraborty, thank you Blues Production. এটাই।
তো দেখেই মনে হচ্ছে অনেকটা ছোট তুমি, কি পড়াশোনা চলছে দর্শকরাও সেটাও জানতে চাইবে।
আমার পড়াশোনা কমপ্লিট, মানে আমার ইংলিশ অনার্সে পড়াশোনা কমপ্লিট।
মনে হয় না কিন্তু দেখে।
না, আমার এখন 25 রাইট now.
আমার ফাইনাল ইয়ার ল চলছে।
তুই রিভিল করবি না? ও করবে না।
বুঝে নেবে সবাই।
একদম, আমরা তো শোলক শাড়ির ইয়ে শুনলামই, দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, খুব দুর্দান্ত একটি গল্প নিয়ে আমরা আসছি। ব্লুজ প্রোডাকশন আসছে সান বাংলার পর্দায়, যেটার নাম হচ্ছে Sholok Saree. 10ই ফেব্রুয়ারি থেকে রোজ সন্ধ্যে 7:30।
7:30 দেখতে ভুলবে না কিন্তু।
অতি অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।